আমি নরসিংদীতে গাড়ি লিয়ে মাসুম মার্কেট আইছি। মাসুম মার্কেট আসার পর তো আমি আবার এই গাড়িটা ঘুরাইতেছি, এমন সময় ইমান মেম্বারে কইতাছে গাড়িটা ঘুরান, দুগা মাল আছে। তো পরে গাড়িটা ঘুরাইছি, ঘুরাইছি আমার গাড়ির মধ্যে মাল দি বসছে ইমান মেম্বার রাকিব, পাপন, জুয়েল আর মালটা বসছে। পরে আমার কইছে বাগান বাড়িতে যাইতে, আমি বাগান বাড়িতে আসছি, আচ্ছা ওদের নামে আমার ভাড়া দিছে আপনি।
তার কাটটা ইমান ইমান হোসেন মেম্বার তার দল বল নিয়ে তার কাটটা লয়ে পড়ছে। ইমান হোসেন মেম্বার, পাপন, রাকিব, মোবারক এরাই।
আমি তেলের ব্যবসা করি আর কি। তো আমার একটা বন্ধু বিচারতাম গেছি, তো গিয়া ডাক দিতে গিয়া দেখতেছি কিছু লোকেরা পল্লী বিদ্যুতের তার কাটতেছে। তখন আমি দেখলাম, তো দেখে গুরুন্ডিতে আইসা পড়ছি, আইসা আবার গেছি, তো গিয়া দেখতেছি যে বদরপুরের ইউনিয়ন মেম্বার আর এলার সাথে চার পাঁচজন লোক। তো এক দুজনের নাম আমি জানি, আর বাকি এগুলোর নাম জানি না।
আমাদের তেত্রিশ কেবি একটা ডেথ লাইনের, মানে যেই লাইনে কোনো বিদ্যুৎ নেই, পুরাতন একটা লাইনের এক স্প্যান তার চুরি হয়ে যায়। এ কথা শোনার পরে আমরা ওই আমাদের লাইনম্যানদেরকে নিয়ে স্পটে আসি। স্পটে আসার পরে এই এলাকার যে লোকজন ছিল লোকজন ছিল তাদেরকে তাদের সাথে পরামর্শ করে জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদে তারা বলল যে এখানকার যে যারা চুরি করছে বা তারটা যে বহন করছে যেই পিক আপের মাধ্যমে, ওনাকে ডেকে নিয়ে আসে। ওনা ডেকে ওনাকে ডেকে নিয়ে আসার পরে উনি কয়েকজন নাম বলেন যে এই লোকজন এই তারগুলো চুরি করেছেন বা কেটেছেন। তো সেই ক্ষেত্রে যেহেতু এটা সরকারি সম্পদ, তা আমাদের যে ইলেকট্রিসিটি অ্যাক্ট অনুযায়ী, বিদ্যুৎ আইন অনুযায়ী যেহেতু আমরা ওই চুরিকৃত এই তারগুলো আমরা পেয়েছি, ইলেকট্রিসিটি অ্যাক্ট অনুযায়ী আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা, আইনগত ব্যবস্থা করব।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বিদ্যুতের লোকে মালটি বুঝা পাইছে।
হ্যাঁ, গাছ তো ইয়া লই না রাস্তা কাটাও সাবানটা বুঝতে হবে।
একটা কামিয়ে দিছে আমি আমার।
আমরা তো তোমার টিভি।
আমার সেক্রেটারি।
তুমি তুমি নিজেই তো না।
সামনে যাবো।
খস।